গাছের নিচেই লালন ভালো ছিল। শুরুতে নজরুল গীতি চর্চায় মগ্ন থাকলেও বাবার অনুপ্রেরণায় গাইতে শুরু করলেন লালন গীতি এবং হয়ে উঠলেন লালন সঙ্গীতের বিশিষ্ট শিল্পী। ইতিমধ্যেই তিনি লালনের গান নিয়ে গেয়ে গেছেন পৃথিবীর বিভিন্ন দেশে। সম্প্রতি 2002 সালে ঘুরে এলেন জাপান। মাসব্যাপী গান গেয়ে মাতিয়েছেন জাপানের বিভিন্ন শহর। কয়েকদিন আগে আনন্দের মুখোমুখি হয়ে বলেছেন লালন, লালনের গান এবং নিজের কিছু কথা। সাক্ষাৎকার নিয়েছেন মাসুম অপু। সম্প্রতি মাসব্যাপী সফরে জাপান ঘুরে এলেন। শুরুতে আপনার এই দীর্ঘ সফর সম্পর্কে কিছু বলুন। ফরিদা পারভিন: এটা ছিল আমার জীবনের একটি স্মরণীয় সফর। জাপান বাংলাদেশ সম্পর্কের 30 বছর পূর্তি উপলক্ষে জাপান ফাউন্ডেশন আয়োজন করে এই সফরের, যার সঙ্গে যুক্ত হয়েছেন ফরিদা পারভিন প্রজেক্ট কমিটি। জীবনদশায় বাইরের কোনো দেশ আমাকে নিয়ে একটি প্রজেক্ট কমিটি গঠন করলো, এটা আমার কাছে একটা স্মরণীয় ব্যাপার। কোনো জীবিত শিল্পীকে নিয়ে প্রজেক্ট কমিটি গঠন করা শুধু আমাদের দেশেই নয়, বরং এশিয়া মহাদেশে এমন ঘটেছে বলে আমার জানা নেই। জাপানিরা লালনের গানের প্রতি বিশেষভাবে আগ্রহী ছিল। অনেকে আছে লালনের গান শুনে বাংলা শিখেছে। তারা চেয়েছিল জাপানের বড় শহরগুলো সহ প্রত্যন্ত অঞ্চলগুলোতে আমার গান, অর্থাৎ লালন গীতি ছড়িয়ে দিতে। আমি তাই করেছি। প্রতিটি দিন বিভিন্ন স্থানে গান করেছি, পেয়েছি প্রচণ্ড সাড়া। আবেগ ভরে মানুষ লালনের গান শুনেছে।